হ্যালো এভরিওয়ান, আমি Rimpa. Welcome to our channel Din Kotha. আজকে সোমবার আর আমি চা খেয়েই চলে এলাম আমার এই বারান্দার ছোট্ট বাগানে। ভাবলাম আপনাদেরকেও দেখাই আমার এই ছোট্ট বাগানটা। তেমন বিশেষ কোনো গাছ নেই, কিছু গাছই আছে, কিন্তু আপনারা তো জানেনই শুধু গাছ লাগালেও হবে না, তার অনেক পরিচর্যা লাগে। আর এখন যা গরম পড়েছে, গাছগুলো একেবারে শুকিয়ে কাঠ হয়ে যাবার জোগাড়। সকাল সকাল এদের একটু জল না দিয়ে দিলে সারাদিন এদের ভারী কষ্ট হয়। আর রাস্তার ধারে বাড়ি হলে যা হয়, এত ধুলো এত ধুলো যে গাছগুলোকে রোজ দিন মোটামুটি একটু স্নান না করিয়ে দিলে গাছের সবুজ পাতাগুলোকে আর দেখার উপায় থাকে না। গাছের পাতাগুলোর উপর একদম ধুলোর আস্তরণ পড়ে যায়। চলুন ভালো করে ওদেরকে একটু স্নান করিয়ে নিই। হয়ে গেছে ওদেরকে স্নান করানো। এবার চলে এলাম রান্নাঘরে, একটু ব্রেকফাস্ট বানিয়ে ফেলি। সকাল সকাল যতটা সহজে কাজ সারা যায় আর কি, তার জন্য অমলেটের থেকে আর কি সহজ উপায় আছে বলুন তো। একটা ছোট টমেটো নিয়ে নিলাম আর একটা পেঁয়াজ নিয়ে নিলাম। টমেটোটাকে একদম ছোট ছোট কুচি কুচি করে কেটে ফেললাম। একটুখানি ক্যাপসিকাম দিলেও হতো, কিন্তু কি বলুন তো, এই অমলেটে ক্যাপসিকামটা একটু কাঁচা থেকে যায়, মুখের মধ্যে একটু কচকচ করে পড়ে। আমার আবার কোনো সবজি মুখে এইভাবে পড়লে একদম ভালো লাগে না। তাই টমেটো আর পেঁয়াজ দিয়েই আর দুটো ডিম দিয়ে অমলেটটা করব। খেয়ে নিয়েই তাড়াতাড়ি রেডি হয়ে যেতে হবে। আজকে আছে একটু ব্যাংকের কাজ। ঋত্বিক আমার সাথে ব্যাংকে যেতে পারবে না, তাই আমাকে আজকে একাই ব্যাংকে গিয়ে কাজটা সেরে ফেলতে হবে। তাই আরো তাড়াহুড়ো করছি। জানেনই তো যে ব্যাংকে গেলে সময় বেঁধে যাওয়া যায় না, কখনো আধা ঘন্টাতেও মিটে যেতে পারে, কখনো আবার সেটা এক ঘন্টাও লাগতে পারে। আর এই গরমে সকালবেলা বাড়ি থেকে বেরোনোটা খুব কষ্টের, এত রোদের তাপ বাইরে। যতটা সকাল সকাল বেরিয়ে কাজটা সেরে ফেলা যায়, কারণ 12টার পর বাইরে রোদের তাপ দ্বিগুণ হয়ে যায়, তখন বেরোনোটা আরো কষ্টের। তাও একটাই শান্তি, ব্যাংকের কাজ মিটে যাওয়ার পর ঋত্বিক আমাকে নিয়ে যাবে বলেছে।
প্যানে একটু তেল গরম করে ডিমটা দিয়ে দিলাম। গল্প করতে করতে অমলেটটা প্রায় হয়ে এসছে। এবার অমলেটটাকে তুলে নেব প্লেটে, তারপর খেয়ে দিয়ে যাব রেডি হতে। এই সবজি দিয়ে অমলেট বানালে সমস্যা একটাই, তাকে তোলা বড় কঠিন। যাক বাবা, তাও ঠিক করে উঠে গেছে অমলেটটা। চলুন এবার ব্রেকফাস্টটা করে ফেলি। ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি রেডিও হয়ে গেছি। চলুন এবার বেরিয়ে পড়ি। বেশিক্ষণের রাস্তা না, এই 10-15 মিনিট যেতে হবে। ব্যাংকের কাজ মিটে গেছে, আর এইদিকে ঋত্বিকও আমাকে নিতে চলে এসেছে। এখন একটু যাচ্ছি ঋত্বিকের সাথে লস্যি খেতে। এই গরমে একটু গলাটা না ভিজালে হয় বলুন তো। আর এই ব্যাপারে লস্যির জুড়ি মেলা ভার। এখন যাচ্ছি মুন্সিতে। যারা রাজারহাট নিউ টাউন এলাকায় থাকেন তাদের কাছে তো এই জায়গাটা খুবই পরিচিত একটা জায়গা। আমরা চলেও এসেছি, আর ঋত্বিক গেল লস্যিটা অর্ডার দিতে। একটু সময় লাগবে বলল। আসলে যেগুলো বানানো আছে সবই চিনি দেওয়া, চিনি ছাড়া বানিয়ে দেবে, তাই একটু সময় লাগবে। এই যে লস্যি চলে এসছে, চলুন খেয়ে নিয়ে বেরিয়ে পড়ি। এবার বাড়ি ফেরার পথ ধরলাম। যদিও যাচ্ছি ঋত্বিকের বাড়ি, ওর বাড়ির উপরে কনস্ট্রাকশনের কাজ চলছে, তাই একটু দেখতে যাচ্ছি। চলুন প্রায় এসেও পড়েছি। আর এই যে বাড়িতে আসছি, দেখুন কার সাথে দেখা, এটা হচ্ছে রাবড়ি ম্যাডাম। আমাদের দেখেই সে তো কিছুক্ষণ ডেকে নিল আগে। এই যে চলে এসছে ম্যাডাম। এখন ম্যাডামকে একটু আদর করে নি, না হলে সে ম্যাডাম আমার পিছন ছাড়ার পাত্রী নয়। ম্যাডাম আবার আদর খেতে খেতে আহ্লাদে শুয়েই পড়লো। মানে যতই আদর করো আমি তোমাকে ছাড়ছি না। ম্যাডাম এখন একটু শান্ত হয়েছে, ওকে নিচে রেখে আমি চলে এলাম উপরে কনস্ট্রাকশনের কাজ কতদূর কি এগোলো সেটা দেখতে। বাহ, দাদারা কাজগুলো অনেকটা এগিয়ে ফেলেছে। দুপুরে লাঞ্চটাও সেরে নিলাম এই ফাঁকে। এই সবে সব ক্লাস শেষ হলো। ঋত্বিকের আসতে একটু লেট হবে, তাই আমি চলে এলাম একটু কিছু কেনার ছিল সেগুলো কিনতে। আর মণিহারি দোকানের ক্ষেত্রে মেয়েদের টান জানেনই তো, সে পেলে মেয়েদের আর কিচ্ছু চাই না। একটু কানের চুড়ি এগুলো কিছু কেনার আছে, কারণটা না হয় আপনাদের পরে বলবো।
বাহ, কি সুন্দর সুন্দর কানের! কেনাকাটি প্রায় কমপ্লিট, চলুন এবার বেরিয়ে পড়ি। এসে গেলাম এনকেডিএ। ঋত্বিকের নাকি প্রচন্ড খিদে পেয়েছে, তাই ও চলে গেছে স্যান্ডউইচ অর্ডার করতে। আমি বরং গিয়ে বসি। এই যে ঋত্বিকের অর্ডার হয়েও গেছে, ঋত্বিক স্যান্ডউইচগুলো নিয়ে চলেও এলো। এ বাবা, কি ঝড় উঠেছে দেখুন, চারিদিকে একদম ধুলোয় ধুলোময় হয়ে যাচ্ছে। ঋত্বিক গেছে খাবারটা প্যাক করিয়ে নিতে। স্যান্ডউইচটাও খাওয়া হলো না, যা এর মধ্যে আবার বৃষ্টিও স্টার্ট হয়ে গেল। একটু কিছুক্ষণ ওয়েট করে যাই, দেখি যদি বৃষ্টিটা থামে, নাহলে তো পুরো ভিজে ভিজেই বাড়ি যেতে হবে। না, আর দেখছি কোনো উপায় নেই, ভিজে ভিজেই এবার বাড়ি যেতে হবে। কিন্তু বৃষ্টির মধ্যে একটু মজা না করলে হয় বলুন তো। চলুন বাড়ি ফিরি এবার। ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে নেক্সট ব্লগে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন।